ওই ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা আক্রমণ করেছে, এরা তাবলীগ হইতে পারে না, এরা খুনি তো হইতে পারে, ইয়াহুদি তো হইতে পারে, হিন্দু তো হইতে পারে, মুজাহিদ তো হইতে পারে, রা তো হইতে পারে, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা ইমানওয়ালা হইতে পারে না, এরা নামাজওয়ালা হইতে পারে না, এরা ইলম জিকিরওয়ালা হইতে পারে না, এরা ইকরামুল মুসলিমিনওয়ালা হইতে পারে না, এরা সহিহ নিয়তওয়ালা হইতে পারে না, খুনি সহিহ নিয়তওয়ালা হইতে পারে না, খুনি তাবলীগওয়ালা হইতে পারে না। জন্য আমাদের দাওয়াতে তাবলীগের অপর নাম ছিল তাহরিক ঈমান। এটার নাম ছিল তাহরিক ঈমান। এটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। এটা কিসের আন্দোলন বলেন? লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। তো লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন হবে, আল্লাহ হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ফেরেশতারা হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ওলামা একরাম হবেন কি সাক্ষী। এই জন্য ইয়াহুদিরা চিন্তা করলো, না না না, যতদিন সাক্ষী থাকবে ততদিন এই মামলা চলতে থাকবে, এই মামলার রায় হয়ে যাবে, যতদিন এই সাক্ষীরা বহাল থাকবে ততদিন লা ইলাহা ইল্লাল্লাহ শুধুই ছড়তে থাকবে, শুধুই মানুষ কবুল করতে থাকবে। পৃথিবীর মাশরিকেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, পৃথিবীর মাগরিবেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, মাশরিকেও জেগে উঠবে, মাগরিবেও জেগে উঠবে, শিমালেও জেগে উঠবে, জুনুবেও জেগে উঠবে। আমেরিকায় কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে, আটলান্টিক মহাসাগরে কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে। ওরা দেখলো গবেষণা করে সাক্ষী কারা? সাক্ষী হলো ওলামা একরাম। এবার দেখলো ওলামা একরামকে যদি বিতর্ক করে দিতে পারো, এদেরকে যদি ক্ষান্ত করে দিতে পারো, এদের থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো, ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা ফিটায় পিটায় যদি এদেরকে শেষ করে দিতে পারো, তো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যাবে। এই জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে। এরা তুলছিল কাদিয়ানীদেরকে তুলছে, লেকিন উম্মত ওদেরকে খায় নাই, ওদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ওরা রেজবিদেরকে তুলছে, উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ওরা আহলে হাদিস তুলছে, উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। যাকেই তোলে তাকেই উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। শেষ তক তারা সাদিয়ানি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষীদের বিরুদ্ধে তুলছে, এই গুন্ডাদেরকে তুলছে, খুনিদেরকে তুলছে, ওয়াসিফ গংদেরকে তুলছে। রব্বে কারীমের সিদ্ধান্ত, আমার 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 সাক্ষীদেরকে হত্যা করে আমার সাক্ষী জমিন থেকে বন্ধ করে দিবা, এটা হবে না, হবে না, হবে না। হত্যার মূল কারণ কি বুঝে আসছে? বলেন সাক্ষীদেরকে, বলেন সাক্ষী মারা, বলেন কি মারা? কি মারা? তাহলে সাক্ষী মারার উদ্দেশ্য কি?
মামলা গায়েব করা।
মামলা গায়েব করা। সাক্ষী মারার উদ্দেশ্য কি বলেন? আবার বলেন, সাক্ষী মারার মূল উদ্দেশ্য কি? ওরা মনে করছে চারজনকে হত্যা করে দিলেই মাদ্রাসা মিটে যাবে। না না, 40 জনকে হত্যা করলেও মিটবে না। না না, 4000 হত্যা করলেও মিটবে না। না না, 40,000 হত্যা করলেও মিটবে না। না না, 40 লাখ হত্যা করলেও মিটবে না। ইসলাম মিটাবার জন্য আসে নাই, কালেমা মিটার জন্য আসে নাই, কোরআন মিটার জন্য আসে নাই। এই জন্য চারজনকে হত্যা করছে। কয়জনকে? কয়জনকে হত্যা করছে বলো? হত্যা করছে কি লিগা?
মামলার সাক্ষী কি করার জন্য? ওই ইহুদিদের তো জানা নাই, ওই ইহুদিদের তো জানা নাই, ওই নাসারাদের তো জানা নাই। না, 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 ব্রিটিশ চারজনকে হত্যা করে নাই, শুধু 40 জনকে হত্যা করে নাই, শুধু 400 জনকে হত্যা করে নাই, শুধু 4000কে হত্যা করে নাই, শুধু 40,000কে হত্যা করে নাই। ব্রিটিশ দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত প্রতিটা গাছে গাছে একজন একজন আলেমে দ্বীনকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েও এদেশ থেকে ইলম মুছতে পারে নাই, ইসলাম মুছতে পারে নাই, মাদ্রাসা মুছতে পারে নাই, মসজিদ মুছতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত মুছবে না। এই জন্য চারজনকে হত্যা করছে। কজন? আমাদের ওই চারজন বড় দামি মানুষ, যারা শাহাদাতের খুন নজরানা পেশ করেছে। আর ওই খুনিগুলো ইতিহাসের কলঙ্কিত খুনি এরা। এরা ইমানের নিসবতে হত্যা করেছে, কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত তাবলীগের নিসবতে হত্যা করেছে, কালেমার দাবিতে হত্যা করেছে। ওই ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা আক্রমণ করেছে, এরা তাবলীগ হইতে পারে না, এরা খুনি তো হইতে পারে, ইয়াহুদি তো হইতে পারে, হিন্দু তো হইতে পারে, মুসাদ তো হইতে পারে, রা তো হইতে পারে, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা ইমানওয়ালা হইতে পারে না, এরা নামাজওয়ালা হইতে পারে না, এরা ইলম জিকিরওয়ালা হইতে পারে না, এরা ইকরামুল মুসলিমিনওয়ালা হইতে পারে না, এরা সহিহ নিয়তওয়ালা হইতে পারে না, খুনি সহিহ নিয়তওয়ালা হইতে পারে না, খুনি তাবলীগওয়ালা হইতে পারে না। খুনি কি হইতে পারে না বলেন? খুনি তাবলীগওয়ালা। উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা, উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা। তোমরা আর আমরা এক ছিলাম, তোমাদেরকে মোসাদ কিনে নিয়েছে, তোমাদেরকে র কিনে নিয়েছে, ভারত আর ইয়াহুদিরা মিলে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়েছে। আমরাও বুঝতে শুরু করেছি ইনশাআল্লাহ এ জাতির টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ জাতির কোনো মসজিদ আর তোমাদের ঠাঁই না। তুবু ইলাল্লাহি জামিয়া, তওবা করে ফিরে আসো, তওবা করে ফিরে আসো, আবার তোমাদেরকে বুকে লাগাবো। আর যদি তওবা না করো, আমাদের কোনো মসজিদে তোমাদের জায়গা নাই। হ্যাঁ, ডিসি সাহেব থেকে পারমিশন লয়ে আসবা, ডিসি সাহেব থাকবে না, টিওনো থেকে পারমিশন নিয়ে আসবা, সচিবালয় থেকে লিখিত নিয়ে আসবা। না না, সচিবালয় থেকে লিখিত নিয়ে তবলিগ হয় না, ডিসি থেকে লিখিত নিয়ে তবলিগ হয় না। পুলিশের ফোন নিয়ে আসবা, না না, পুলিশের ফোন দিয়ে তবলিগ হয় না। কি হয় না বলেন, কি হয় না বলেন? আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। তাহলে আমরা আজকে কি শুনতে পাইলাম বলেন? আমরা কি কালেমায়ে তৈয়বা পক্ষে সাক্ষী কারা?
আবার বলেন, সাক্ষী কারা? এই সাক্ষী তৈরি হয় কোথায়? এই সাক্ষী তৈরি হয় মাদ্রাসায়। তাহলে কালিমায়ে তৈয়বা যদি থাকে কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে, কালিমায়ে তৈয়বাও থাকবে কিয়ামত পর্যন্ত, কালিমায়ে তৈয়বার দাবিদার থাকবে কিয়ামত পর্যন্ত, কালিমায়ে তৈয়বার সপক্ষে সাক্ষী দেনেওয়ালা থাকবে কিয়ামত পর্যন্ত, জান দেনেওয়ালা কিয়ামত পর্যন্ত, মাল দেনেওয়ালা কিয়ামত পর্যন্ত। বলেন জান মাল দিব তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ওরা ভেবেছে সারা পৃথিবী, ইসরায়েল যখন সারা পৃথিবীর সমস্ত শক্তি নিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে রাতেও হত্যা করে, দিনেও হত্যা করে, ফিলিস্তিনের সমস্ত মুসলমানদেরকে উপর থেকেও বোমবারি করে, নিচ থেকেও বোমবারি করে, ফিলিস্তিনের মুসলমানগুলোকে তারা হত্যা করতেছে, সিরিয়াতে তারাই হত্যা করতেছে, লেবাননে তারাই হত্যা করতেছে। এজন্য তারা দেখলো ইয়ামানে তারাই হত্যা করতেছে। সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে বাংলাদেশি মুসলমানরা যেন আমাদের দিকে আর চোখ না তুলে, ওদেরকে নিজেদের দিকে লেলায়া দাও, নিজেদের দিকে লেলায়া দাও। এরপরে তারা ইসকন নামক গুন্ডাদেরকে দিয়া আমাদের একজন মানুষকে হত্যা করে, আমাদেরকে যখন ইসকনের বিরুদ্ধে যখন আমরা বলতে শুরু করেছি, ঠিক এই মুহূর্তে টঙ্গীতে 17 তারিখে রাতের অন্ধকারে হত্যা করে আমাদের মুভমেন্টকে ইহুদিদের বিরুদ্ধে না বলে, আমাদের মুভমেন্টকে হিন্দুদের বিরুদ্ধে না বলা, ইসকনের বিরুদ্ধে না বলা, আমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। লেকিন তোমাদের মনে রাখা উচিত, তোমাদের মনে রাখা উচিত, তোমাদের বিরুদ্ধে আমরা সব এক ও অভিন্ন। কি ভাই? এজন্য তোমরা যদি মনে করো আমাদের চারজন ভাইকে তাবলীগের নামধারী সন্ত্রাসী আর গুন্ডাদেরকে হত্যা করে আমাদেরকে নিজেদের বিরুদ্ধে লাগিয়ে দিবা, না না, তোমাদের মোকাবেলায় আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা ভুলি নাই ইসকনের গুন্ডামি, আমরা ভুলি নাই। বলেন ইসকনের গুন্ডামি আমরা কি? ইসকনের গুন্ডামি আমরা ভুলি নাই, ভারতের ষড়যন্ত্র আমরা ভুলি নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ভারত যদি আমাদের দিকে চোখ তুলে তাকায়, ভারত যদি আমাদের এক ইঞ্চি সীমানার দিকে হাত বাড়ায়, ওই হাত আমরা আমাদের জান মাল লাগায়া গুড়িয়ে দিব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার ইনশাআল্লাহ? লাগাও হাত, উঠাও, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান! ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান! নারায়ে
শুধু শুধু আমাদেরকে, আমাদের মুভমেন্টকে পরিবর্তন করে দেওয়ার জন্য, আমাদের গতিকে পরিবর্তন করে দেওয়ার জন্য এক নাটকের পরে আরেক নাটক সৃষ্টি করে। এক নাটকের পরে কি আরেক নাটক সৃষ্টি করে, কি করার জন্য? শেষ পর্যন্ত যখন দেখছে না আর রক্ষা নাই, এবার আমাদের সচিবালয়ে আগুন লাগাইয়া আমাদের মুভমেন্টকে আবার পাল্টা দেওয়ার চেষ্টা করছে। বাস্তব না বাস্তব? এক নাটকের পরে কি করছে? আরেক নাটক করছে। এক নাটকের পরে আরেক নাটক করছে।